এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে এমন কিছু জিকে প্রশ্নের উত্তর যেটা শুনলে সত্যিই আপনি অবাক হবেন। আসুন শুরু করা যাক। সকাল থেকে ওঠা থেকে শুরু করে রাত অবধি ফেসবুক ছাড়া আমাদের চলেই না। কিন্তু আপনি কি বলতে পারবেন এমন কোন দেশ আছে যেখানে ফেসবুক ব্যবহার করা পুরোপুরি নিষিদ্ধ? আসুন উত্তরটি জানা যাক। এই জিকে প্রশ্নের সঠিক উত্তরটি হলো চীন ও উত্তর কোরিয়া। এই দুটি দেশে ফেসবুক ব্যবহার করলে জেল অবধি হতে পারে। দ্বিতীয় জিকে প্রশ্ন, আমাদের প্রত্যেকের বাড়িতেই কোনো না কোনো গৃহপালিত পশু নিশ্চয়ই আছে। কারো বাড়িতে খরগোশ, কারো বাড়িতে গরু, কারো বাড়িতে ছাগল, কারো বাড়িতে মুরগি এবং কুকুরও আছে। কিন্তু আপনি কি জানেন এমন একটি দেশ আছে যেখানে কুকুর পোষা মানে অপরাধ? এই জিকের প্রশ্নের সঠিক উত্তরটি হবে কুকুর পোষা বারণ ইরান দেশে। তিন নম্বর জিকে প্রশ্নটি শুনলে আপনি সত্যিই অবাক হবেন। বলুন তো কোন এমন দেশ যেখানে মৃত মানুষের সাথে কথা বলার জন্য টেলিফোন বুথ অবধি আছে? এই জিকে প্রশ্নের সঠিক উত্তরটি হবে জাপান দেশের মানুষ। চার নম্বর জিকে প্রশ্ন, কোন দেশের ঘড়িতে বারো ঘন্টার বদলে এগারো ঘন্টা হিসাব করা হয়? আসুন উত্তরটি জানা যাক। এই জিকে প্রশ্নের সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড দেশে বারো ঘন্টাকে এগারো ঘন্টা ধরা হয়। পাঁচ নম্বর জিকে প্রশ্ন, আমাদের প্রত্যেকটা শহরেই কিন্তু ভিখারি আছে, অর্থাৎ ভিক্ষুক আছে, ভিক্ষা করে সে তাকে খেতে হয়। কিন্তু এমন একটি দেশ আছে যেখানে ভিক্ষা করা মানে অপরাধ, তাকে কারাদণ্ড দেওয়া হয়। আসুন উত্তরটি জানা যাক। এই জিকে প্রশ্নের সঠিক উত্তরটি হবে সৌদি আরব। আমরা সবাই জানি সবাইকেই ভোট দিতে হয় যার বয়স আঠারো বছর, কিন্তু এমন একটি দেশ আছে যেখানে ভোট না দিলে জেল অবধি হতে পারে। এই জিকে প্রশ্নের সঠিক উত্তরটি হবে বেলজিয়াম ও অস্ট্রেলিয়া। এরকম ধরনের জিকে প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটিকে ফলো দিয়ে লাইক করে দিন।